সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে সুপারহিট সুপারহিট পাঁচ পিস বিগ কালেকশন দেখাবো। দাঁতের এবং রেডি কোরবানির উপযুক্ত এই গরুগুলো কালেকশন করেছেন এই অঞ্চলের গরু ব্যাপারী পলাশ ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার?
সময় যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে। আজকে পাঁচ পিস কালেকশনের মধ্যে চারটা রেখেছেন একসাথে, আর একটা আলাদা কেন?
জি ভাই, মানে এই চারটা হলো এক মাপের, আর একটা যদি স্পেশাল বড় অনেক।
আরো বড়?
জি, অলে আলাদা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন এই চারটা আগে দেখি।
দেখেন।
প্রথমে একটা লাল টকটকে গরু রেখেছেন, এটার বডি স্ট্রাকচার অনেক লম্বা চড়া।
জি ভাই,
কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের গরু।
জি ভাই,
গরুটার আনুমানিক বয়সটা কেমন আছে?
দাঁতে দুটি ভাই।
দুই দাঁত, মানে দুই দাঁতের একটা সিন্ধি জাতের গরু।
জি ভাই, দাঁতে দুটি
এই গরুটার এখন আপনার ধারণা মতে কেমন কি ওজন আছে বলেন?
ভাই। এটার খালি আপনি বলতে মাংস আছে আপনার পাঁচ মণ,
মাংসের ওয়েটটা ধরতে আপনি পাঁচ মণ।
পাঁচ মণ মানে অন্য সব বাদ, তাহলে মাংস আছে পাঁচ মণ।
এটা ধরে কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটা আপনি চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন, চাই লাভ নাই, এক লক্ষ পঁয়ত্রিশ হলে বেচতে হবে একবারে।
এক লাখ পঁয়ত্রিশ। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, হালকা সীমিত ভাই।
চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে। আজকের দুই নম্বরে একটা কালো এবং পাকড়া, কালো সাদা পাকড়া।
জি ভাই,
যাতে কি এটা
ভাই যাতে এটা একটা সাইওয়াল হান্ড্রেড না, কিন্তু ভালো মানের একটা গরু, মানে এটা একটু বডি ভাঙ্গা গরু, মানে ইন্ডিয়ান হাজারি গরু, কিন্তু এগুলো বর্ডারি গরু, মানে বর্ডারিতে ছিল, এগুলো ধরেন এখন আস্তে আস্তে কিছু আসছে।
শাহিওয়াল। এটা দাঁতের কি অবস্থা?
দাঁতে দুইটা ভাই, এটা দুইটা।
এটাও দাঁতে দুইটা হয়েছে।
জি ভাই।
এটার ওজনটা কি আগের তুলনায় কম হবে না বেশি হবে?
ভাই এটা ওজন একটু কম হবে।
কম হবে। তাহলে দাম কেমন হবে এটার?
এটা ভাই দাম না নিলে এক লক্ষ আঠাশ হলে বেচবো ভাই।
এক লাখ আটাশ।
জি ভাই,
একটু ধাক্কা দেন, পরবর্তী তিন নম্বরটাতে চলে যাব। খুব সুন্দর গঠন মান সম্পন্ন আরো একটা অসাধারণ গরু, কালারটাও বেশ দেখার মতো।
দেখেন
কি জাতের গরু এটা?
এটা একটা সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি ভাই,
বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
ভাই এটা দুই দাঁত, যদি দেখতে চান তাও দেখাই দিব, সমস্যা নেই।
দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, যেহেতু দুই দাঁত হয়ে গেছে তাহলে আমরা দেখছি না। কেমন কি ওজন আসতে পারে এটা?
ভাই এটা আপনি সাড়ে চার মণ পাকা মাংস আছে।
পাকা মাংস সাড়ে চার মণ।
জি ভাই।
দামটা কেমন কি আসবে?
ভাই এটা দাম চাইলে ভাই এক লক্ষ চল্লিশ নেই, এটা এক লক্ষ উনত্রিশ হলে দেওয়া যাবে এটা।
এক লাখ উনত্রিশ হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, হালকা সীমিত ভাই।
সুযোগ সুবিধা থাকবে। শেষের যে গরুটা রয়েছে লটে চারটা এবং একটাই আলাদা, এইটা তো অসাধারণ একদম, সেই রকম চূড়া নাভি, কালারটা কুখিলাল নাকি?
এক বলে কাজলা লাল টুকি লাল এরকমই, মানে দেখা একবার টকটকি লাল একবারে।
কি জাতের মধ্যে পড়বে এটা?
এটা একটা সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
মোটামুটি এটার দাঁতের অবস্থা কি?
এটা ভাই দাঁত এখনো পড়েনি, মিথ্যা ভাবে এটা দাঁত পড়েনি এখনো, এই তিনটা পড়েছে, এটা পড়েনি এখনো
আচ্ছা আচ্ছা, এটার কেমন কি দাম আসতে পারে?
ভাই। এটা দাম চাইলে ভাই, এটাও চাইলে মেলা তিরিশ পঁয়ত্রিশ, এটা এক লক্ষ পঁচিশ হলে বিক্রি হয়।
এক লাখ পঁচিশ হলে দিবেন।
জি ভাই।
তাহলে আপনার কাছে পঁচিশ, উনত্রিশ, আঠাশ সব ধরনের গরু দেখলাম।
জি
এই চারটা যেহেতু আলাদা রেখেছেন, একসঙ্গে চারটা নিলে কি করে দেবেন বলেন?
জি ভাই, ভাই একসঙ্গে চারটা নিলে ভাই দাম দর নয়, এক লক্ষ সাতাশ হাজার হলে দিতে পারবো ভাই।
এক লাখ সাতাশ হাজার টাকা পার পিস।
জি ভাই, হালকা সীমিত ভাই, যদি কোনো ভাই বন্ধু নেয় চারটা, সেখন ফোনে কথা বললে কিছু কম বেশি করা যাবে।
সেক্ষেত্রে কথা বলার জায়গা থাকবে না? আচ্ছা, চলুন পরবর্তীতে আপনার যে গরুটা রয়েছে এক্সট্রা একটা বিগ সাইজের গরু, সেটা নিয়ে কথা বলি।
হ্যাঁ
পলাশ ভাই, এটা তো আগের গরুর তুলনায় অনেকটা বড়।
অনেকটা বারে মানে অনেকটাই বড়। এটা তো এটার যে গরু চারটা দেখছেন একটা যেন মানে ও দুটাকে জোড়া দিলে একটা সমান হবে।
এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু। এর চূড়ার যে গঠন, নাভি দেখেন, পা গোলা দেখেন, মাজাটা দেখেন। এটাকে দাঁতের কি অবস্থা বলেন?
এটা দাঁতে ভাই দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়েছে।
জি ভাই।
ওজনের কথা বলতে গেলে
ওজন ভাই এটা বলতে গেলে আপনার মেলায় ওজন আছে, বলতে গেলে আপনি এটা সাত মন প্লাস, সাত মন প্লাস হবে, এপার হবে না
সাত মনের বেশি। দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা দাম চাইলে চাওয়া দাম ধরেন আপনি দুইশো তিরিশ পঁয়ত্রিশ চাওয়া দাম, দুশো দশ,
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছেন, চাইলে তো হবে না, বিক্রি দাম বলেন।
দুশো দশ হলে বিক্রি হবে ভাই।
দুই লাখ দশ হলে বিক্রি করবেন।
জি ভাই,
আপনি আমাদেরকে মোট পাঁচটা করে দেখিয়েছেন, দুই লাখ দশ, এক লাখ ছাব্বিশ, এক লাখ উনত্রিশ, আঠাশ, আর আর একটা গরু প্রথমে ছিল ওইটা দাম দিয়েছেন।
জি ভাই, জি আঠাশ,
সব মিলিয়ে আপনি চারটা করে লট দিলেন এক লক্ষ সাতাশ করে।
জি ভাই,
আর এইটা একটা আলাদা সিঙ্গেলে যে কেউ নিতে চাইলে দুই লক্ষ দশ হাজার টাকার দাম, তার মধ্যে কথা বলার জায়গা আছে,
জি হালকা সীমিত আছে। যদি এটা আবার কেউ কোনো ভাই বন্ধুরে মনে করে যে আমি না এটা লাইভ ওইটা ম্যাপই নেবো, বিশ্বাস না হলে তাও দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন,
এটা দিতে পারবো, চারটাও দিতে পারবো, সমস্যা নেই, দিতে পারবো, সমস্যা নেই।
লাইফ ওয়েট মেপেও দিতে পারবেন।
কোনো দাম মানে যেটা দাম সেটা যদি নেয় এটা ম্যাপই দিতে পারবো, এটা
আচ্ছা, তাহলে লাইফ ওয়েট সিস্টেমে নিতে গেলে আপনার সাথে কথা বলে দাম দরটা ঠিক করতে হবে।
কথা বললে জি
আচ্ছা, আমরা আপনার নাম্বার দিব স্ক্রিনে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওকে।